গোদাগাড়ির যুবকদের কাছে, মুরব্বীদের কাছে একটা প্রশ্ন, মরে যাওয়া লাশ একজন নারীর লাশ, দুলাভাই যদি এসে বলে আমি আমার শালীকে বড্ড ভালোবাসতাম, শালী আমারে বড্ড শ্রদ্ধা করত, সম্মান করত, আমার শালীর লাশটা আমি দাফন করব, একটা কথা আওয়াজ দিয়ে বলবেন, কোন মুসলমান কখনো শালীর লাশকে দাফন করবার জন্য দুলাভাইকে পারমিশন দিবে? এত আসতে কেন? জোরে বলেন, দিবে? যেই দুলাভাইকে মৃত্যুর পরে লাশটা নামাবে পারমিশন দেওয়া হয় না, অথচ জীবিত থাকা অবস্থায় এই শালী দুলাভাইয়ের সঙ্গে ওপেনলি পাবলিক প্লেসে বাইকের পেছনে জড়ায় ধরে ঘুরে বেড়াতো। আমি ভুল বললাম না ঠিক বললাম বলেন সবাই? আর একটা প্রশ্ন গোদাগাড়ির কাছে রাখতে চাই। এই প্রিয় বোন আমার, আপনি মরার পরে 5 পাটের কাফনে জড়িত হলেন, দুলাভাই পর্যন্ত আপনার লাশ দেখতে পারবে না, এটা হচ্ছে আপনার মরার পরের অবস্থা। তাহলে যেই মরা দেহ কেউ দেখতে পারে না, তো সেই দেহ যখন জীবিত ছিল, সেই দেহ নিয়ে আপনি কোন লজ্জায় টিকটকে নেচে বেড়ান? এটা আমার জাতির কাছে প্রশ্ন। আর একটা প্রশ্ন করতে চাই মেয়েদের কাছে, মাথায় রাখবেন, বোরকা পরলেই কিন্তু কনফার্ম জান্নাতি হওয়া যায় না, দিনদার হওয়া যায় না। যাও তুমি রাজশাহীর পার্কে ঘুরে আসো, যাও তুমি মুক্তমঞ্চে ঘুরে আসো, যাও তুমি পদ্মা গার্ডেনে ঘুরে আসো, দেখবা যত মেয়ে প্রেম করে তার 80% বোরকা ওয়ালিরাই প্রেম করে বেড়ায়। বলো, দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भागकर दुनिया में आई है, মাশাআল্লাহ। বাবুরা, বোরকা দেখলেই পটে যেও না। আজকালকার বোরকাওয়ালিরা বোরকা পরেই 4টা বয়ফ্রেন্ডকে নাকের ডগায় রশি দিয়ে ঘুরিয়ে বেড়ায়। আর কি বলবো দুঃখের কথা, মেয়েরা বোরকা পরেও আজকাল পর্দা করে না কেন? আমি দুইটা এক্সাম্পল দিব, আমি ডিরেক্টলি বলতে চাই না, ইনডিরেক্টলি বলছি, আশা করছি আপনারা আমার পয়েন্ট বুঝতে পারবেন। কিছু মেয়ে এমন টাইট ফিটিং বোরকা পরে, যেই বোরকা পরিধান করার পরে তার দেহের সবচাইতে প্রাইভেট অংশ, তার দেহের সবচাইতে সেন্সিটিভ অংশ এতটা টাইট পরে যুবকরা দেখার সঙ্গে সঙ্গে তার চরিত্র নষ্ট হয়ে যায়। ব্যাখ্যা দিতে চাই না, বুঝে নেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে। সেকেন্ড কথা, মেয়েরা দেখবা বোরকা পরার পরেও এই যে হাতাটা খোলা রাখে, শুধু এখানেই শেষ নয়, এই হাতাতে আবার মেহেন্দি লাগায়, পুরো হাতটা মেহেন্দি দিয়ে ভরা, আর বোঝায় মেরা চেহারা তো তুম नहीं देख सकते, लेकिन हाथ से ही पता लगा लो कि मैं खूबसूरत हूं। প্রিয় বোন, এইসব বাটপারি আমাদের কাছে কইরেন না। আপনি হাত খুলে ঘুরবেন, আপনার হাতের মেহেদি দেখাবেন, চোখ দিয়ে মায়া লাগাবেন, আমি বলবো এটা উপরে ফেটফাট, ভিতরে পুরোটাই সদরঘাট। এটার নাম বোরকা হইতে পারে না, এটার নাম পর্দা হইতে পারে না। আরে পর্দা হবে এমন পর্দা, নারীর হাত তো দূরের কথা, নারীর চোখটা পর্যন্ত কেউ দেখতে পারবে না।
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। মেয়েরা বোরকাও পরে ফ্রি মিক্সিং এ ঘুরে বেড়ায়, মেয়েরা বোরকাও পরে, হ্যালো ভাইয়া কেমন আছেন, ভুলেই গেছেন ভাইয়া। আর বোরকা পরে এমন মিষ্টি ভাষায় কথা বলে। এই তো পয়েন্টে চলে আসছি। আমরা তো একটু কিছু বললেই ইফটিজিং হয়ে যায়, একটু কিছু বললেই মামলা হয়ে যায়। তোমরা যে ঘুরে বেড়াও তোমাদের দোষ হয় না কেন? আপনি রাস্তায় রাখছেন মাছের প্লেট, আর মাছের প্লেটের উপরে কোনো প্লেট নাই, মাছ খুলে রাখা। বিড়ালকে বলবেন, এই বিড়াল খবরদার সোনামণি। বিড়াল বলবে তুই যতই ওয়াজ কর কাজ হবে না, আমি মাছ খেয়েই ছাড়বো। প্রিয় বোন, আমাদেরকে ইফটিজিং মামলা দেওয়ার আগে আপনাকে আপনার বোরকা ঠিক করতে হবে, আপনাকে আপনার পোশাক ঠিক করতে হবে, চরিত্র ঠিক করতে হবে। আমরা কিছু বললেই দোষ হয়ে যায়। কি বলবো, বোরকাওয়ালি মেয়েদের রুচিও খারাপ, আজকালকার দিনদার পছন্দ হয় না। আমি যা বললাম মিথ্যা না সত্য? দুই নাম্বার কথা আমার মুরব্বীদের জন্য, যদিও বা আজকের মাহফিলে 95% আপ, 95 ভাগ আজকের মাহফিলের শ্রোতা আমার কলিজার টুকরা যুবক ভাইরা এসেছে। তবে কিছু মুরব্বী আছে, এটা অস্বীকার করা যায় না। আমার আব্বা জানের পায়ে হাত রেখে দুইটা কথা বলবো। আব্বা জান, আমি আপনার নাতি, আমি আপনার ছেলে, আপনি আমার দাদা, আপনি আমার নানা। ও আব্বা যান, ও দাদা যান, ও নানা যান, আপনি যখন গোদাগাড়ির মাটিতে চায়ের দোকানে বসে পায়ের উপরে পাটা তুলে টানেন না, এটা দেখতে ভালো লাগে না আব্বাজান, এটা পছন্দ হয় না আমাদের কাছে। দুই নাম্বার কথা, আব্বাজান আমি আপনাকে জান্নাতে নিতে চাই বলেই বলছি, আমি আপনার শত্রু নই। আব্বাজান, নিজে দাড়ি রাখলে জান্নাতে যাওয়া যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যায় না। আপনার ছেলের বিয়ের বয়স হয়েছে, আপনি বিয়ে দিতে চান না, এটার জন্য আপনি জাহান্নামে যাবেন। আমার আব্বাজানদেরকে বলবো, আব্বাজান আমি যুবকদেরকে উস্কায় দেওয়ার জন্য আসি নাই, তবে মাথায় রাখবা, বিয়ে ছাড়া একজন যুবকের চরিত্র রক্ষা করবার সেকেন্ড কোন অপশন বাংলাদেশে নাই। এখন আব্বা বলবে, হুজুর আমার ছেলে তো কামাই করে না, টাকা নাই, বাড়ি নাই, পয়সা নাই। আরে আমার কথা, আমি সেই মেয়েকে বিয়ে করব যে আমার সঙ্গে ডাল ভাত খেয়েও থাকতে পারবে। আমি সেই মেয়েকে বিয়ে করব, ভাত হবে আমার, গোস্ত হবে আমার, দুই পিস হবে গোস্ত, এক পিস খাবে সে, এক পিস খাবো আমি। That is the solution. আর আব্বাজান আপনি কি বলবেন? আমার কথাটা একটু শোনেন। আব্বা বলবে, ছেলের আব্বা, এই কার আব্বা? না শুনি নাই, কার আব্বা? ছেলের আব্বা বলবে যে বাবা তুই বিয়ে কর, তোর যদি মাসে 2-3 হাজার টাকা লাগে, তোর বাপ ইনশাআল্লাহ ব্যাকআপ ফাইল হয়ে তোর পাশে আমি আজীবন ছিলাম, আজীবন থাকবো।
আর মেয়ের বাবা বলবে যে বাবু বিয়ে করবা করো, কিন্তু আমার মেয়ের দায়িত্ব আমার ছিল, আমারই থাকবে। 1 বছর 2 বছর তুমি চাকরি খোঁজো, ব্যবসা করো, যখন তুমি স্ট্যাবলিশ হবা, সফল হবা, টাকাওয়ালা হবা, তখন তুমি আমার মেয়ের দায়িত্ব নিয়ে সব চালাবা। ততক্ষণ পর্যন্ত বাবারে বাবা প্রেম করিস না, স্বামী হয়ে বাঁচ, বউ হয়ে বাঁচ। বাপের সাহায্য, মেয়ের বাপের সাহায্য, দুইটা মিলে গেলেই খাপে খাপ মঞ্জুর বাপ। আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমেন। 3 নাম্বার কথা যুবকদের জন্য বলা যাবে? Okay, let me ask you this question very clearly. Okay, আমি পেছনে যাচ্ছি, এবার বলেন এইটা আমার মুখে কালো কালো কি? আমাকে পাম দেওয়া যাবে না গো, আমাকে তোমরা পাম দিও না গো, আমাকে জাস্ট বলো যে আমাকে দাড়ি রেখে কেমন লাগছে, তোমরাই বলো। আর স্মার্ট না স্মার্ট? কোন মেয়ে যদি বলে তুমি রসুলের ভালোবাসায় দাড়ি রেখেছো, তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি বলে দিবা তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে নাই। আরে যেই মেয়ে আমাকে রসুলের ভালোবাসার জন্য বিয়ে করতে চায় না, দাড়ির জন্য বিয়ে করতে চায় না, ও তো বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। যে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখবে। কথা ঠিক আছে কিনা বলেন? তাহলে আমাকে ওয়াদা দাও, বলো সবাই হুজুর। ডানে very active, they are very energetic, they are very powerful, why you are not man? তোমাদের আওয়াজ নাই কেন? বলেন সবাই হুজুর, আমরা গোদাগাড়ির সন্তান, আপনাকে ওয়াদা দিলাম আজ থেকে দাড়ি আর কাটবো না। আরে বলেন সবাই ইনশাআল্লাহ। 2 নাম্বার কথা কিন্তু অনেকের গায়ে লাগবে, বলা যাবে নাকি যাবে না? আর একটু জোরে যাবে। আমি কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য গোদাগাড়ির মহিশাল বাড়িতে আসি নাই, তবে আগামীতে নির্বাচন আসছে, নির্বাচন হবে, আমার কোনো অবজেকশন নাই, বাট নির্বাচনে নেতা হবে সে যে কোরআনের পক্ষ হয়ে কাজ করবে। আচ্ছা, আমার ডানে একজন আলেম মুহাদ্দিস বসে আছে, ওনাকে দেখা যায় নাকি যায় না? ওনাকে সহ সবার কাছে আমার একটা প্রশ্ন, বিবেকের কাছে প্রশ্ন। একটা মসজিদে ইমাম নেওয়া হবে, ইমামকে নেওয়ার পূর্বে ইন্টারভিউ হয়, ইমামের মোচ কেমন, ইমামের দাড়ি উঠেছে কিনা, ইমাম বিয়ে করেছে কিনা, ওর বই পর্দায় থাকে কিনা, ইমামের চরিত্র কেমন, ও হাফেজ কিনা, ওর যোগ্যতা আছে কিনা, ওর বয়স কেমন। ও বাবা, 500 মুসল্লির মসজিদে ইমাম নেওয়ার জন্য এরকম পা ছাটাই জাস্টিফাই হয়, চুল খুলে দেখা হয়, না পারে পায়জামা খুলে দেখবে, এমনও করে অনেক লোকেরা আছে না নাই? বলো বলো। মাত্র 500 লোকের ইমাম নেওয়ার জন্য এত জাস্টিফাই, এত প্রশ্ন, এত ইনভেস্টিগেশন। ভোটের সময় আসলে একজন এমপি যে 3 লাখ মানুষের জন্য কাজ করবে, একটা শহরের জন্য কাজ করবে, সে এমপি গাঞ্জাখোর কিনা, সে এমপি সুদখোর কিনা, সে এমপি ঘুষখোর কিনা, সে এমপি জেনা করেছে কিনা, এটার খবর নেওয়া হয় না। কেন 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 কেন?
আপনার কাছে ভোট চাইতে আসবে, আপনি বলবেন আপনি নামাজ পড়েন কিনা আগে তাই বলেন। ভোট চাইতে আসবে, আপনি বলবেন আপনার মুখে লম্বা চাপদাড়ি কোথায় আমাকে বলেন। ভোট চাইতে আসবে, আপনি বলবেন আগামীর 5 বছরে আপনি এই গোদাগাড়ির জন্য কি করবেন আমাকে লিখে দিয়ে যান। ভোট চাইতে আসবে, সোজা ভাষায় বলবা আপনাকে ভোট দিব সম্মানের খাতিরে, স্যালুট মারলাম পা দিয়ে হাত। ওই সব ধান্দাবাজির সময় শেষ, দেশ পরিবর্তন হয়েছে। আগামীর বাংলাদেশে ক্ষমতার চেয়ারে আমরা কোনো নারীকে আর বরদাস্ত করতে পারবো না। লাস্ট কথা, শেষ কথা, দেখা যাক গোদাগাড়ির মানুষ আমাকে কেমন করে রেসপন্স করতে পারে। আমরা আগামীর সংসদে এমন একজন প্রধানমন্ত্রীকে দেখতে চাই যেই প্রধানমন্ত্রী চাইলে দেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনারা কি আমার কথাগুলো রাগ করলেন? আমি যে কথাগুলো বললাম 2 ঘন্টা ওয়াজ করলে যে কাজ হতো আধা ঘন্টায় আমার মনে হয় সেই কাজটা হয়ে গিয়েছে। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে? আচ্ছা, বউ আছে, হাত নামান, হাত নামান। এবার তোমাদের যাদের বউ নাই, কপাল পোড়া হতভাগা সিঙ্গেলরা হাত তোলো সবাই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আহারে আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। আল্লাহ প্রত্যেকটা যুবকের ঘরে ঘরে বউ দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবে আমার বিবাহিত ভাইয়ারা। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন। বিবাহিত ভাইয়ারা, এ না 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 না, আমি দিচ্ছি, বসে পড়ো। বিবাহিত ভাইয়ারা, আমি কিন্তু আপনাদের পক্ষে আছি, বিপক্ষে নই। দেখা যাক কারা জিতে, নাম্বার আপনারা দিলেই বুঝবেন। It's time for the married people, বিবাহিতদের পালা। বিবাহিতরা আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনাকে বলতে হবে আল্লাহু আকবার। দেখা যাক বিবাহিতদের জোর কত। লিল্লাহি তাকবীর। ওরে বাবা রে বাবা। আচ্ছা চাচা, চাচা বসে পড়েন। বিবাহিতরা নাম্বার পেয়েছে 65, এর চেয়ে বেশি দেওয়া আমার পক্ষে আর পসিবল না। It's time for the single people. সিঙ্গেলরা ready? এ কিরে আওয়াজ নাই কেন বে? রেডি? সিঙ্গেলরা কাশি মারো। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইরা 90 নাম্বার পেয়ে পাস করেছে, ঠিক কি না? এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে একটা তাকবীর দিব, কোনো ভাগাভাগি নেই। এমন জোরে আমি সহ মুহাদ্দিস সাহেব সহ প্রিন্সিপাল সহ সবাই সহ এক তাকবীরের ঠেলায় স্টেজ ভেঙে পড়ে যাব। কাশি দেন একটা, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজশাহীবাসী যেখানে, গোদাগাড়িবাসী যেখানে। আরে আওয়াজ শুনলেন মিয়া আপনারা? এই আওয়াজ বলছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমিন। তাফসীরের মাঝে কোনো মামুর বেটা যদি উঠে যায়, অলুঙ্গি টেনে ধরে বসিয়ে দিবা, রাজি আছো? এই লুঙ্গি যেন খুলে না যায়। আর একটা কথা, কেউ যদি উঠে যায় ওই শালা বউ পাবে না। এ রাজশাহীর ভাষা এরকম না, বলো বলো। যে উঠে যাবে বলবো এত লে ঘিরে লে। খবরদার, ওয়াজ শুরু হবে, একদম দোয়া পর্যন্ত থাকতে হবে। একটা লোক উঠে গেলে ওর সঙ্গে ব্যবহার কিন্তু ভালো হবে না, ঠিক কিনা বলেন? ব্যবহার ভালোই থাকবে, এটা ভালোবাসার দাবি একটা আর কি। আমরা চাই একসাথে এসেছি, আবার কবে দেখা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা কি দোয়া পর্যন্ত থাকতে চাই কি চাই না? দেখা যাক কেমন চাই। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বাপরে, আওয়াজ পাইছি। কোরআনুল কারীমে একটা সূরা আছে, যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, সেই সূরাটার নাম রাইট আনসার। আয়াত হচ্ছে 51, বলেন সবাই 50, 51 নাম্বার আয়াত। আমি তেলাওয়াত করছি, তেলাওয়াতটা আগে মন দিয়ে শুনবেন, তারপরে ট্রান্সলেশন হবে, and then we will talk about the explanation. এরপরে আমরা ব্যাখ্যায় যাব। আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قل لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, whatever I have decided for you will must happen. হে আমার বান্দা শোনো, আমি আল্লাহ তোমার কপালে যা লিখে রেখেছি তা আটকে দেওয়ার সাধ্য কারণেই। And whatever I have not decided for you will never ever happen. এই বান্দা, আর আমি যা লিখে রাখে নাই, পুরো দুনিয়ার ক্ষমতা মিলে ট্রাই করলেও সেই জিনিসটা তোর হাতে কেউ তোকে দিতে পারবে না, ঠিক কিনা বলে? পারত পক্ষে কপালে যা ঘটে, জীবনে যা ঘটে, জীবনে যা ঘটছে, এই পুরো ক্ষমতাই আছে এক সত্তার হাতে। বলেন সবাই, তিনি কে?
তাহলে আমি বলবো প্রথম বাক্য, আপনারা বলবেন দ্বিতীয় বাক্য। আমার প্রথম বাক্য বুঝাই দেই, যা কপালে আছে তা হারিয়ে যাবে না। আমি বলবো যা কপালে আছে, আপনারা বলবেন তা হারিয়ে যাবে না। রেডি আছেন সবাই? আমি চাই আয়াতটা কলিজার ভেতরে বসে যাবে। Let's try it together. যা কপালে লেখা আছে তা হারিয়ে যাবে না। এবার সেকেন্ড বাক্য, যা কপালে নেই তা কখনো আসবে না। এবার আমি বলছি সেকেন্ড পার্ট, আপনারা বলবেন যা কপালে লেখা নেই, তোমরা বলো না এই ফাঁকিবাজ। আর একবার, যা কপালে লেখা নেই তা কখনো। আল্লামা ইকবাল এক অসাধারণ উর্দু কবিতা লিখেছেন। আমি আয়াতটার জন্য কোট করছি, আমার মনে হয় বাংলা বলার প্রয়োজন হবে না, এমনিতে আপনারা বুঝে যাবেন। আল্লামা ইকবাল লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता, और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा, और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं मेरे दोस्त। जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है। तुम कहते हो कि अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। আরে কপালে যা লেখা আছে তা হারায় যাবে না, আর কপালে যা নাই হয়তোবা হাজার চেষ্টা করলেও তা আসবে না। ভালো সময় লেখা আছে, খারাপ সময় লেখা আছে, অতএব প্যারা নাই চিল। কথা বোঝেন নাই আপনারা? প্যারা নাই চিল। মাথায় রাখবেন, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। Indeed with every hardship there is ease. কষ্টের সাথেই স্বস্তি আছে। অনেক যুবক এখানে বসে আছে, ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে। বলো, আরে বেটা তুই তোর বাড়ি কতিবে? তোকে বুঝতে হবে বাবা, একটা মেয়ে দুনিয়াতে নেই, আরো সুন্দরী মেয়ে দুনিয়াতে আছে। আরে সকিনা, তুমি ছাড়লে আমার পরোয়া নাই, তোমার মতো সকিনা ছাড়লেই তো আমার জীবনে ফাতেমার আগমন ঘটবে। মাথায় রাখতে হবে, কোনো মেয়ে চিট করলে আর বেটা মানুষের তো ছ্যাঁকা খাওয়ার কোনো প্রশ্নই নাই। ও একটা বিয়ে করবে, ওর জন্য একটা বিয়ে জায়েজ। আমি মরদ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। ছ্যাঁকা খাইলে তুমি খাবা, I have to enjoy myself. আমার কথা একটা বাবুরা, কোনো মেয়ের জন্য লাইফ নষ্ট করা যাবে না। সালমান শাহের দিকে তাকাও, তার জীবন নিয়েছে তার বউ সামিরা।
মেয়ে মানুষ বড্ড ডেঞ্জারাস ভাই, যাই বলেন। আমাদের পুরুষদেরকে বিশ্বাস করা যায়, বাট বেশিরভাগ ক্ষেত্রে নারীকে বিশ্বাস করা যায় না। 80% যুবকের জীবন নষ্ট হয় একজন চরিত্রহীন লম্পট মেয়ের জন্য। বলো। অতএব কেউ চলে গেলে যেতে যাও, কিন্তু তুমি তোমার জীবনে এত ভালো কিছু করবা, আরে ওই রকম একটা সকিনা না, একটা জরিনা না, ওরকম হাজারো সকিনা জরিনা তোমার পেছনে তোমাকে লাইন ধরবে বিয়ে করার জন্য। বলো না সবাই। তাহলে আয়াতের মূল মেসেজ, কপালে যদি আল্লাহ মৃত্যু লিখে রাখে কেউ আটকাতে পারবে না, আর আল্লাহ যদি আপনাকে বাঁচাইতে চায় কেউ আপনাকে মারতে পারবে না। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ।